Hello friends, welcome back to my channel Rina's dream. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার, আর আজ হলো সেই চড়ক পুজো। তো এখন বাজে ভোর পৌনে তিনটে। তো এখন উঠে গেছি ঘুম থেকে। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হবো, স্নান করব, তারপরে ড্রেস ট্রেস পরে পুরো রেডি হয়ে যাবো। তো রেডি টেডি হয়ে তারপরে যাব গঙ্গায়। তো কেমন কি হয় আজকের দিনটায় সব তোমাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো রেডি হয়ে আসি, দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কেমন ঘুটঘুটে অন্ধকার। এই যে কি সুন্দর ফুল ফুটেছে। তো এখন কটা ফুল তুলে নেব। তো এই দেখো কেমন ঘুটঘুটে অন্ধকার। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে বন্ধুরা, এই দেখো সবাই উঠে গেছে, এখন সবাই ফুল টুল তুলছে। এই যে ফুল, সবাই এখন ফুল টুল তুলছে। তো এখন স্নান করবো, রেডি হবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো টাটা বাই। হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। আর ওই যে বাঘ সাজানো কমপ্লিট, এইদিকে ঘর টট নেওয়া সব কমপ্লিট। তো আমিও রেডি হয়ে গেছি, আর আশা করছি আর সবাই যারা যাবে তারাও রেডি হয়ে গেছে। তো রাস্তায় যাই দেখি সবাই রেডি হয়ে গেছে নাকি। আর গাড়ির ড্রাইভারকে ফোন করেছি, তো গাড়িও চলে আসছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি করি সব শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো টাটা বাই।
এই যে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এই দেখো ঘাটে, এই যে বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাট থেকে বাঁক কাঁধে নিয়ে এবার হাঁটা শুরু। এই যে আমি আর দিদি একসাথে বেরোচ্ছি। এই যে আমরা চড়ক গাছের চারদিকে ঘুরে ঘুরে জল ঢালছি, আর এভাবেই আমাদের এখানে কিন্তু জল ঢালা। তো দেখতে থাকো আর সঙ্গে। তো আমাদের জল ঢালা কমপ্লিট, তো বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।